তাকে যদি পাই না এখন আমি, এমন ওদের মাথাটা ঘ্যাচ করে চটাইন দিব না, সঙ্গে সঙ্গে ছড়ফড় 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 করে মরে যাবে শালার বেটা শালারা। এটা আরো আমার কোথা গেল বাবা, মনে করলি আজকে ধানটা ফেলিয়ে দিব, আর সকালে উঠে কোন ধারে চলে গেলছে। যাই যাই, এক পাক ঘুরে আসি, দেখি কোন ধারে গেলছে আর কোন ধারে নাই। আমাদের ঘর যেতে হবে তোমাকে। কেনে গো বহুটা? পাছে আমাদের ছেলেটাই তোকে না বলে কহে গুতান দিল পাঁজরা গড়াটাই নাকি? না গো জেঠি, উ আমাকে কি পাঁজরা গড়াটাই গুতাবে? উয়াকে ধরে নিয়ে তিনবার পড়লাক পড়লাক পাটাইছে দি। হ্যাঁ তো কি?
দেখবি কোনি, একটা পাথর ফোড়াবো, মাথাটা কোনি ফুটাইন দিব।
আর ওই পাথরটাকে আমি ক্যাচ নিয়ে নিব, আর তোর পেছনে রট করে ছেঁচে দিব, তোর পেছনটা ফট করে ফাটে যাবে।
আমার সঙ্গে তুই মুখ লাগাচ্ছি রে? আমার যদি সেই টাইমে যদি বিয়া হইতো না, তো তোর বাপের মতন দুটা ছেলে হইতো আমার।
তোর বিয়া হবে না, এ তোরা বিয়া করিব করিব করে তোরা খেপাইন যাবি রে, তোরা বিয়া করিব করিব করে তোরা মরিয়ে যাবি রে। তা তো
লে রে, লে রে, বুড়া ভেন্ডির বেটা, লে, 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 জলদি করে খেজুরলা পাড় লে।
ও বাপ গো, ওরকম করি না, আমি খেজুর পাড়ছি, হইলো? হ্যাঁ রে নুনু, তুই এইখানে আছি, আর তোকে আমি সারাই খুঁজে বলছি বাইদে বহালে বোকা।
কেনে গো মা, কি হইলো? বাবা কোথা গেল বাবা?
তোর বাবা একটা কইনা ছেলে দেখতে গেল।
তবে মনটা হচ্ছে আমার বিয়াটা এই বছর হবে কি গো মা বল?
তোর জন্য লই, তোর জন্য লই, তোর মামার বেটার জন্য।
सपना टूटा तो दिल कभी जलता है।
চ, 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 ধানটা ফেলে নিবি চ, তারপর যা পারবি করবি চ। এ, কাকি গো, আমিও তোদের ধান ফেলতে যাব। হ্যাঁ, তবে হ্যাঁ বলে দিচ্ছি, আলু ভরতে আর চাল সিজাটা দিয়ে দিব, যা।
চ রে ভোলা, চ, আগে হালটা বাহিয়ে লি চ।
হ্যাঁ, হ্যাঁ, চল, চল, চল। লে, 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 হাল বাহিয়ে একদম পটপটা করা, পটপটা করা।
এ রে, মানিব নাই, মানিব না। এ চল, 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 চল। এই বছরে ভালো চাষ হলে কিনে দিব শাড়ি গো, কিনে দিব হাতের বালা, কিনে দিব চুড়ি গো। এ, বারে খেপা, বারে, বারে খেপা, বারে, লালে, লে লাগলে সা, লে লাগলে সা। এই, ঘাটিয়া দে রে, ঘাটিয়া দে রে। চল, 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 দৌড়, দৌড়, পাক, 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 চল, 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 হুর, হুর, গিডাং, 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 হুর।
না, না, বললে হবে না বাবু, তোর গরুগুলা বড্ড চলছে, বড্ড চলছে।
এ রে ভাই, সকাল সকাল রোজে ইয়ারাকে দুধ, কলা, আর আপেল, আর ভিটামিন সব কিছু খাওয়াতে হয়, এরকমই কি চলছে?
হবে, হবে, তুই কি আর পেঁদা বলবি বল? তোর বাপ একটুকু পেঁদা বলে নাই, যেটা বলে একদম সত্যি কথা বলে, ধর্ম দৃষ্টি ফেল। শালা যখনই দেখা পাই তখনই বলবে। আজকে জানাবো, আজকে 5 কিলোর একটা মাছ নিয়ে আলি, আর ঘরে যাইয়ে দেখছি না শালা আলু হইতে আর আমার ভাত।
এ রে ভাই, এটা গরিবের জাতীয় খাবার বটে, সেটা তুই কি জানবি? এই চল, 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 হালটা হয়ে গেল, চ, চ, এবার ঘর দিকে চ।
মা গো, হাল বাহি একদম ফচা ফুটাইন দিয়েছি, উপর মাটি তলে আর তলের মাটি উপরে করে দিয়েছি।
বাবা বাবা, এই না হলে মদনার বেটা। লে লে, আমি মনে করেছিলি ধানটা দিয়ে আসবো। ও তো তুই যখন আলিস তখন ধানটা নিয়ে যা, আর সিরিক সারাক করে ফেলে দিবি আর ঘর চলে আসবি, আইস যা।
ঠিক বলেছো।
আমি বলি যখন হালটা বাহা হয়ে গেল তখন ফাঁকে মাটাকে কষ্ট দিয়ে কোনো লাভ নাই, আমি এই যাই আর নিয়ে আসি।
বাবা বাবা, এই জন্য নুনু তোকে আমি এত ভালোবাসি না রে। তুই আমার সাথে একটা বেটা বটি, যা যা, তোর বাবার পেনের পকেটে 5 টাকা পয়সা আছে, কি বলে, বিস্কুট নিয়ে নিবি যা, তোরা দুবাই খাইয়ে নিবি যা। না তো ওইটাই আমরা বিস্কুট খাবো নাই, বিড়ি নিবো আর ফুসফুস টানিবো।
শালা কোথাকার, মায়ের সামনে বলিসও না, বুঝলি না? না তো হাতে ঝাঁটাটা বাইরের দিকে আছে, পেছনে ঢুকায়ের উপর দিকে উঠাইন দিবে, তুই কোনো জানিস?
ওই জন্য তো তোকে কানে কানে বললি, আর আগে বলতে গেলে শোনা পাই যাচ্ছে তো। তোর মাটা আরো মাল্টিমিডিয়া বটে রে ভাই, যেটা বলবি সেটাই ক্যাচ করে শুনে লেই।
তো লে লে, ধানটা লে চ, ধানটা লে চ, চ।
হ্যাঁ, লে রে ভোলা, যা যা, ধরে দিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। মা গো, ছোট দাদারা আজকে ধান ফেলছে, তো আমি ওয়াদে ধান ফেলতে যাচ্ছি। না রে বাবা, যেতে হবে নাই, এত বড় রোদে যেতে হবে নাই, এত বড় রোদে যাই না তো মুত বির হবে নাই, রক্ত বির হবে, রক্ত, তুই কোনো জানিস? আমি অত সব জানি নাই, আমি যাব তো যাব। কই তুই যাইয়ে দেখানো তো, ঠেংগুলা খনি গাছটা বাঁধে রেখে দিব। তুই কেনে বুঝছি নাই গো? দেখ গো মা, তুই বুঝছি নাই, দেখ, আমাদেরও তো ক্ষেত আছে, এখন থেকে যদি না প্র্যাকটিসটা দিল তো বড় হয়ে যায় নিয়ে তো আমি হালও চালাতে পারবো নাই আর চাষও করতে পারবো নাই, তখন তো আমাকেই ধমকাবি। হ্যাঁ, খাল ভরা কোথাকার, পড়তেও লাগলি ভালো করে, চাষও করতে লাগলি ভালো করে, তুই কি করে খাবি? তোকে বিটি দিবে নাই, তার আগে আমি চাষটা শিখে রাখি। হ্যাঁ বাবা, তুই ঠিকই বললি রে নুনু, আমি ভুলেই গেছিলি যে আমাদেরও ক্ষেত আছে বলে। তুই যা, হ্যাঁ, আর কি বলে শুনেলে তবে, গাছ তলে থাকবি তুই, গাছ তলে। হ্যাঁ গো মা, গাছ তলে কি করে থাকবো? যত সব লোকে তো গাছগুলাকে কাটিয়ে আর ফুরান দিচ্ছে, ওই শালারাকে যদি পাই না এখন আমি, এমন ওদের মাথাতে ঘেচ করে চটাইন দিব না, সঙ্গে সঙ্গে ছড়ফড় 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 করে মরে যাবে শালার বেটা শালারা। আহা, গাল দিন না, লোককে গাল দিস না। না গো মা, গাল দিতে হবে শালারাকে। গাছ টাছ কাটিয়ে দিয়েছে, ওই জন্য জল হচ্ছে নাই, আমরা গরমে মরছি, আর ও শালার বেটা শালারা এসি ঘরে ঢুকে আছে।
ঠিক বলেছো।
আচ্ছা, ঠিক আছে, লে।
মা লক্ষ্মী গো, তুমি ছাড়া এই দুনিয়ায় কারো ঘরে সুখের আলো জ্বলবেক নাই মা। তুমি একটুকু ভালবে এই গরিব দুঃখী লোকটাকে, যেমন আমাদের এই বছর আফরটা একটুকু ভালো হয় মা। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
লে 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 লে, মা লক্ষ্মী তোর কথাটা শুনেছে। এই বছর তোদের এত ধান হবে কেন, এত ধান হবে কেন, কি আর বলবো। ধান রাখার জায়গা পাবি তো তোরা শুবার জায়গা পাবি নাই।
কি আছে তখন তোদের ঘরে শুবো?
শালা ভাব দেখ, তুই গরিবে ঠিক আছে, তোকে বড় লোক হতে হবে নাই রে ভাই, তুই চুপচাপ মারে ধানটা ফেল।
হ্যাঁ তো ঠিকই আছে, কোনো ব্যাপার নাই, মা লক্ষ্মী যেটা ভালো বুঝবে সেটাই করবে।
ঠিক বলেছ।
ভালো করে ফেল রে মদনার বেটা, ভালো করে ফেল, এক ঠেন্ডাই দিয়ে দিস না।
তুই তো মাস্টার হয়ে গেছিস, তুই এখন ছোট ছেলে আছিস, তুই চুপ থাক না।
তবে দে, এক ঠেন্ডাই ফেলে দে, তবে তোকে আর চাষ করতে হবে নাই, তোর একেবারে চাল হয়ে বিহান যাবে, খালেই হচ্ছে ভাত রাঁধে রাঁধে। আরো একে ঢেলে দিচ্ছি যে রে, তুই কি এরকম ছিলা বটি?
এরে এই, তুই যদি বেশি ভচর ভচর করবিস না, তবে লে, তুই এই ধানটা ফেল, আমি একখানে বসে নিয়ে তোর ভালছি।
এ, হবে নাই, হবে নাই, আমি কোনো কাজ করিব নাই।
তবে কি তুই এখানে বিটি ছেলে ভালতে এসেছিস, হ্যাঁ?
হ্যাঁ, তুই ঠিকই বললি রে, তোর পেছন দিকে ভালো একটা হেভি সুন্দর লড়কি আসছে।
হ্যাঁ তো কি রে, তুই ঠিকই বললি যে। চলো চলো, ওখানে ফোন নাম্বারটা লিখবো, চলো।
হ্যাঁ, তোর বউ বটে না, খুঁজতে গেলেই দিয়ে দিবে নাম্বারটা। এমন পেছনটা গোহারি দিবে না, লাল হয়ে যাবে।
হ্যাঁ রে, কোনো করিবেক নাই।
দেখতে পাচ্ছি না, গোবর কুড়া মাইয়া বটে রে ভাই, গোবর কুড়া মাইয়া। বহাল বাইদে গোবর কুড়াছে মানে বুঝতে পারছি না ওর বুকে কত পাটা আছে।
ঠিক বলেছ।
এ, ছোট দাদা, আমি আলি তোদের সঙ্গে ধান ফেলতে।
ধান ফেলতে আলিস তো ভালোই করলিস, লে তুই ধান ফেল, আমরা একটু আসছি ঘুরিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, দে, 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 দে।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা এখানে শেষ করছি, বুঝলে না? তো ভিডিওটা যদি ভালো লাগেছে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর ঘন্টাটা বাজাই দিবে। তাই কাল যখন নতুন ভিডিও নিয়ে আসবো না, তখন সবাই প্রথম দেখতে পাবে। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার ঝাড়িয়ে করে দিবে। এবার আসছি কাল তখন নতুন ভিডিও নিয়ে। তো টাটা, বাই বাই।